দুর্গাপুরে মেডিকেল ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে শাস্তির দাবিতে আজ সিপিআইএম এর পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম এর নেতা অঞ্জন বক্সী, মনোজ মুখার্জি এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ কর্মীরা। মিছিলে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম নেতা অঞ্জন বক্সী বলেন, পশ্চিমবঙ্গে বারবার এই ধরনের নিন্দনীয় ঘটনা ঘটছে। এর আগেও কলকাতার আরজিকর মেডিকেল কলেজে এই ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। প্রশ্ন হলো, এই ধরনের অপরাধ বারবার কেন ঘটছে? প্রশাসনের কি কোনো জবাবদিহি নেই? অপরাধীদের এতটা সাহস আসছে কোথা থেকে? তিনি আরো বলেন, আমরা আজকের এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে সরকারের কাছে জবাবদিহি চাইছি। পাশাপাশি আমরা চাই এই ঘটনা দোষীদের দ্রুত গ্রেফতার করে কঠোরতম শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের অপরাধ করার সাহস না পায়। এই প্রতিবাদ কর্মসূচিতে শতাধিক সিপিএম কর্মী ও সাধারণ মানুষ অংশ নেন এবং সবাই একসুরে দোষীদের শাস্তি ও নারীদের সুরক্ষার দাবিতে সোচ্চার হন। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
শুক্রবার দিন সন্ধ্যায় আইকিউ সিটি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের এমবিবিএস এর ছাত্রীকে কলেজের গেট থেকে তুলে নিয়ে গিয়ে তারা হচ্ছে দুষ্কৃতকারীরা তারা রেপ করেছে, ধর্ষণ করেছে। সেখানে হচ্ছে গ্যাং রেপ হয়েছে। এবং আমরা লক্ষ্য করছি যে পুলিশ প্রশাসন প্রথম দিন থেকেই অন্যান্য জায়গাতে যেমন হচ্ছে যে আরজিকর কাণ্ড, পার্কস্ট্রিট কাণ্ড, রাজ্যে হচ্ছে যে প্রচুর ধর্ষণের কাণ্ড ঘটেছে, সেইভাবে তারা প্রমাণ লোপাটের চেষ্টা তারা করছে। কারণ যেখানে হচ্ছে ফরেন্সিক রিপোর্ট নেওয়া হবে সেই জায়গাকে যেভাবে হচ্ছে সুরক্ষিত করা দরকার ছিল, রাজ পুলিশ হচ্ছে যে করেনি, অনেক লেট করেছে। এবং সেখানে হচ্ছে যে নির্যাতিতার সঙ্গে যে রেপ করেছে তার সঙ্গে যে অভয়া ডাক্তার ছিল, তারা দেখা করতে চেয়েছিলেন।
দেখুন, গোটা রাজ্য জুড়ে নারী নির্যাতন যে পর্যায়ে পৌঁছেছে, আপনার আপনারা দেখলেন যে আরজি করের ঘটনা, আরজি করের কোনো বিচার হলো না, আবার আরজি কর ভুলতে না ভুলতেই দুর্গাপুরের ঘটনা। তাই এইভাবে যদি একের পর এক ডাক্তারি পড়ুয়া, উকিল পড়ুয়া, এইভাবে যদি একের পর এক মেয়েদের ধর্ষণ হয় এবং তাদের যদি বিচার না পাওয়া যায়, তাহলে আগামী দিনে মা বোনেরা, মুখ্যমন্ত্রী বলছে সন্ধ্যেবেলার পর মেয়েদেরকে বাইরে বেরোতে বারণ করছে। এই এই পরিস্থিতি এই এই পরিস্থিতি আমাদের রাজ্যে ছিল না। আরজি করে ঘটনা আমাদের ঘা এখনো শুকায়নি, তা শুকাতে শুকাতে আবার দুর্গাপুরে, ঠিক আছে।